সারাটা বছরের যত আমাদের আনন্দ উৎসব আমরা মানে করার আগ্রহে থাকি, মানে এবার বাঁধ ভেঙে যাওয়ার মতন আনন্দ করার জন্য আমরা অপেক্ষা করি।
এই উচ্ছ্বাসই বলে দিচ্ছে দুর্গাপূজা দুয়ারে কড়া নাড়ছে। শেষ সময়ে পুজোর প্রস্তুতিতে ব্যস্ত ঢাকার মন্দিরগুলো। প্রতিমা তৈরির কাজ প্রায় শেষ, কয়েকদিন পরেই আলোকসজ্জায় আলোকিত হয়ে উঠবে মণ্ডপগুলো।
আমি এবার মোট 15টা প্রতিমার কাজ করেছি। এবার রঙের কাজও প্রায় শেষ মুহূর্তে, আর দুইটা প্রতিমা আছে রং করতে বাকি। আর এই মন্দিরে আছে 6টা প্রতিমা, এইগুলা রঙের কাজ শেষ করেছি। এখন শুধু চুল এবং গহনা অর্নামেন্টসগুলো এগুলা করাতে বাকি আছে।
মহালয়ার পরেই শুরু হয়ে যায় সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজার দ্বিতীয় পর্ব। পুরোহিতদের সাথে পুজো আয়োজনের পূর্ব প্রস্তুতি দেখতে ভিড় করছেন ভক্তরা। রাজধানীর ঢাকেশ্বরী কেন্দ্রীয় মন্দির সহ ঢাকার বেশ কিছু মন্দিরে চলছে দেবীবরণের অন্তিম মুহূর্তের কাজ।
অকাল বোধন, এই শারদীয় উৎসব আমাদের প্রাণের একটা উৎসব আমরা অবশ্যই বলবো।
হ্যাঁ,
এই উৎসবে আমরা বাড়ির কাজকর্ম বাদেও আমাদের আশেপাশে যারা আছে যাদেরকে আমরা সাহায্য করতে পারি।
মানে মন খুলে ঘোরাঘুরি, মন খুলে আনন্দ করা যায়। মানে তখন আর ওই যে আছে না যে এখন এখন বের হয়েও না, যেও না, এরকম কিছু নাই।
হ্যাঁ,
ফ্যামিলি সবার সাথে ঘুরতে তো যাই, তারপরে বান্ধবীরা থাকে, ফ্রেন্ডরা থাকে, সবাই মিলে ঘুরি।
সেটাই।
পূজার এই সময়টায় ফুলের চাহিদাও বেড়ে যায় কয়েক গুণ। দুর্গাপূজায় শিউলি, জবা, পদ্মের পাশাপাশি গাঁদা ফুলও দেবীর পূজায় অপরিহার্য। ফুল বিক্রেতারা ব্যস্ত হয়ে ওঠেন সতেজ ফুল দিয়ে প্রতিমা ও মণ্ডপের সৌন্দর্য বর্ধনের কাজে। পদ্মফুলের চাহিদা থাকে সবচেয়ে বেশি।
দুর্গাপূজার সময় গাঁদা ফুল আর পদ্ম ফুল একটু বেশি চলে, পদ্ম ফুলের চাহিদা সবচেয়ে বেশি। পূজা আসতেছে, পূজা আসতেছে, এরকম করে সবাই একটা প্রস্তুতি নিচ্ছে, আমরাও নিচ্ছি, আমরা কিছু কিছু মাল উঠাচ্ছি।
পূজার দিনগুলোতে হচ্ছিল আমাদের এমনি সাধারণ বাজার থেকে ফুলের দামগুলো সবসময় বেশি থাকে এবং ওই সময় যেসব ফুলগুলো চলে সেগুলোর মধ্যে হচ্ছিল পদ্ম ফুলটা হচ্ছিল প্রধান।
উৎসবের আমেজে মুখরিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের মন্দির।
খুব শীঘ্রই আমাদের পূজা পার্বণ অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রতি বছর আমরা খুবই উৎসাহের সাথে মাকে বরণ করে নিই মর্তে। এবছর যেহেতু আমাদের দুজনেরই ক্যাম্পাসে প্রথম পুজো, সো এটা নিয়ে এক্সাইটেড।
হ্যাঁ, এটা নিয়ে আমরা খুবই এক্সাইটেড। ইচ্ছা আছে একসাথে ঘুরে বেড়াবো, দেখবো, এনজয় করব এবং একই সাথে পুজোর আনুষ্ঠানিকতা পালন করব।
এই জগন্নাথ হলের যে পূজা উদযাপিত হয়, এটা বিশ্ববিদ্যালয় প্রশাসন সামান্য একটা টাকা সহযোগিতা করেন। এটা বিশ্ববিদ্যালয় দ্বারা সম্ভব না এই ব্যাপক আয়োজনকে নিজস্ব অর্থায়নে করা। জগন্নাথ হলের যারা প্রাক্তন শিক্ষার্থী, যারা প্রাক্তনী, যারা তারাই সেই অর্থের যোগানটা দেন।
ষষ্ঠী থেকে দশমী এই 4 দিনে সম্প্রীতি ও শুভশক্তির জয়গান রেখে যাবেন মা দুর্গা, এমনটাই মনে করছেন অনুসারীরা। কাউসার আবেদিন সেতু, Hello Bangladesh, ঢাকা।